সৎ সাহিত্য এবং সুন্দর সংস্কৃতি চর্চা অভিযাত্রিকের ব্রত, এবং অভিযাত্রিক সে লক্ষ্যেই এগিয়ে যাচ্ছে। নাটকটি সেভাবে একটু সাজানোর চেষ্টা করা হয়েছে, আমরা চেষ্টা করেছি ভালো করার। আর এই নাটকটি নির্দেশনার ক্ষেত্রেও আমার সঙ্গে যারা কাজ করেছে, বিশেষ করে ফারহান শাহীল লিয়ন ভাই, নাট্য ব্যক্তিত্ব মনোয়ার হোসেন ভাই, লিয়ন ভাই তিনি আজকে যে যন্ত্রসঙ্গীত ব্যবহার করা হবে নাটকের মধ্যে সেটা লিয়ন ভাইয়ের সম্পূর্ণ কৃতিত্ব, এবং তিনি অনেক জিনিস আমাদের অভিনয়ের ত্রুটি বিচ্যুতিগুলো ধরিয়ে দিয়ে আমাদের সহযোগিতা করেছেন। বাশার ভাই নিজেও এই নাটকের মধ্যে কিছু জিনিস দেখিয়ে দিয়েছেন, যেটা আমাদের জন্য একটা শিক্ষাও বটে। তো আপনারা উপভোগ করুন আজকের নাটক আজ আমাদের আনন্দধারা। একটি জরুরি এলান, আমাদের শাহেন শাহের রাজাধিরাজ দেশের সংস্কৃতির সংবাদ নিতে জরুরি সভায় বসছেন আজ। মহারাজের আগমন, মহারাজের আগমন, মহারাজের আগমন।
মাননীয় মন্ত্রী উজির,
আজ্ঞে মহারাজ, আমরা হাজির।
আজ্ঞে মহারাজ, আমরা হাজির।
রাজ্যের কোন সংবাদ?
না না হুজুর, বলছে সবাই মহারাজ জিন্দাবাদ।
আপনার চরিত্রে নেই এতটুকু কোনো খাত।
কিন্তু আমার যে ভেঙে যাচ্ছে ধৈর্যের বাঁধ, কারণ গত পরশু সন্ধ্যাবেলায় আমার কিশোর যুবরাজের গলায় ভেসে আসছিল যে গান, তা শুনে ফেটে যায় আমার প্রাণ। শুনুন সে গান।
ও সে চোখ মেরে আমায় বলে ভালোবাসে, ও সে চোখ মেরে আমায় বলে ভালোবাসে, ও তার ভালোবাসার জোয়ার বাজে, ও তার ভালোবাসার জোয়ার বাজে, প্রেম সাগরে ভাসি রে ভালোবাসে। ও সে চোখ মেরে আমায় বলে ভালোবাসে, ও সে চোখ মেরে আমায় বলে ভালোবাসে, ও সে চোখ মেরে। আহ, ছি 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 ছি, কি অধঃপতন, কি অধঃপতন, এসব কি?
নিশ্চয় এটা অপসংস্কৃতি।
এ নিয়েই তো আমার যত ভয় ভীতি। রাজ্যের আকাশে বাতাসে আজ অপকৃষ্টির ঘনঘটা, কোথাও কি নেই এতটুকু সুস্থ সংস্কৃতির ছিটে ফোটা। এসব দেখে আজ রাজ্যের বৃদ্ধ কিশোর, যুবতী যুবক, তরুণী তরুণ ভেসে যাবে, ভেসে যাবে, ভেসে যাবে অপকৃষ্টির রসাতলে। ঠিক কিনা বলুন?
আপনার কথা যে সত্য হুজুর।
তাহলে করতে হবে সব দূর। তাই তো আজ আমাদের জরুরি মিটিং। সংস্কৃতির নামে চলছে যাদের চিটিং, তাদের বিরুদ্ধে মেধার যুদ্ধে জিততেই হবে আমাদের। আর সুস্থ সংস্কৃতির পক্ষে দায়িত্ব এই রাজাধিরাজে।
জি মহারাজ, তাই আপনার কথা মতো গতকাল হয়েছে সমনদারি। রাজ্যের সব সংস্কৃতি সংসদ এখানে জমায়েতে পারি।
এখন তারা সবে মেহমান খানায়। শুনুন রাজাধিপতি, এখানে তাদের আনতে পারি পেলে শুধু অনুমতি।
ওদের আনার ব্যবস্থা করুন।
হুজুর।
সংস্কৃতির প্রথম দল হাজির, সংস্কৃতির প্রথম দল হাজির।
তবে রাজ্যের মহান অধিপতি আপনাকে সেলাম।
আপনার চরণের ছোঁয়া পেতে আমরা এলাম।
আমরা এলাম।
ওহে যুবকদ্বয়, সংক্ষেপে উপস্থাপন করো তোমাদের নাম, ধাম, সংগঠন, পরিচয়।
আমি লম্বু, আমরা রাখি মাথার লম্বা চুল,
আমি জম্বু, কানে রাখি মেয়েদের দুল।
কারণ আমাদের এবার বেরিয়েছে শতাধিক গেছে।
এসব এ রাজ্যের একমাত্র অ্যাসেট।
আমরা এবার হুজুর মহোদয় অস্কার পুরস্কার পাওয়ার যোগ্য মনে করি।
বাহ বাহ, তাহলে এ সুযোগে আমি একটা গান ধরি।
হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো।
তুমি প্রশান্ত মহাসাগরে
তোমরা ভুল করেছো খুব।
ও, আমাদের সংগঠনের নাম বলিনি, আমাদের সংগঠনের নাম বলছি। আমাদের সংগঠনের নাম
কারণ আমরা গান গাওয়ার সময় এই লম্বা চুল এইভাবে তোলাই।
হ্যাঁ, তোমাকে না পেলে জীবনে পাবো।
শুনুন রাজাধিপতি, গাঁজা বিড়া সিগারেট আর নেশায় ওরা অভ্যস্ত।
আর নষ্ট শরীরে অসুন্দর চেহারা থাকতে ওরা মাথায় চুল রাখতে মস্ত।
ওদের চুল কাটার পয়সা নেই।
ওরা বখাটে, ওরা ঘুরে বেড়ায় পথে পথে।
যাক, তারপরে দল উপস্থিত করুন মন্ত্রী উজির।
দ্বিতীয় দল হাজির, সংস্কৃতির দ্বিতীয় দল হাজির।
সালাম মহারাজ, সালাম।
রাজ্যের মহান নৃপতি হুজুর মহোদয়।
আপনার সাহচর্যে পাবো শ্রেষ্ঠ আশ্রয়।
তোমাদের ভাব দেখে কবি কবি মনে হয়।
নিশ্চয়ই মহারাজ, নিশ্চয়ই নিশ্চয়ই।
নিশ্চয়ই মহারাজ,
বলো, তোমার নাম বলো।
আমি আমার নাম রেখেছি অনুপ কাব্য।
অনুপ কাব্য কি বলছো অসভ্য? তোমার বাপদাদা কি তোমার নাম রাখেনি?
রেখেছিল হুজুর বরকত আলী, আলী বরকত। বন্ধুরা সবে বলে ঈদ মোবারক, তাই আমি আমার নাম রেখেছি অনুপ কাব্য, কারণ আমি শ্রেষ্ঠ কবিতা।
আচ্ছা,
আর আমি আমি তো মহারাজ নদী নাম, কারণ আমি আমি জলেতে শব্দ দেখি।
তারপর
আমাদের সংগঠনের নাম প্রেমসুধা।
জি মহারাজ, আর আমাদের পকেটে সদা কবিতার ক্ষুধা।
আমাদের প্রকাশিত কাব্যের সংখ্যা হান্ড্রেড আন্ডার থুকু হান্ড্রেড থার্টি।
বড় সত্য কথা মহারাজ, তাই দেখে অবাক হয়েছিলেন ইংরেজ কবি মেন্ডেল মার্টিন।
তোমাদের সে কাব্যগ্রন্থ থেকে সবচেয়ে ভালো কবিতাটি শোনাও।
নিশ্চয়ই মহারাজ, নিশ্চয়ই। কাব্য, এই নাও নাও নাও, কবিতার বইটি নাও, মহারাজকে কবিতা শোনাও।
দাও দাও দাও। মহারাজকে কবিতা শোনা।
হ্যাঁ শোনাও।
আমি তোমার মনের ক্ষুধা, তুমি আমার প্রেমের সুধা। প্রেম প্রেম ভালোবাসা, প্যার প্রীতি মহব্বত, লাভ লোকসান বুঝি না। আমার দু চোখে আমি তোমার প্রেম ছাড়া কিচ্ছু খুঁজি না।
তুমি আমার প্রেম, আমি তোমার ভালোবাসা। তুমি আমার ভালোবাসা, আমি তোমার প্রেম।
তুমি আমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার, তুমি আমার,
আমি তোমার, তুমি আমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার, তুমি, আমি, তুমি, আমি, তুমি,
তুমি, আমি, আমি, তুমি,
বন্ধ করো, বন্ধ করো এসব অধম কুলাঙ্গার, শুনতে চাই না এমন কাব্য সমাচার। আউট, আউট।
তুমি।
আমি।
ভালোবাসার জন্য ভালোবাসার জন্য রাজাই ছাড়ে রাজ্য, পরিষদ বর্গ ছাড়ে কার্য, কিন্তু এ আবার কোন ভালোবাসা? যত সব খণ্ডামি তামাশা। রোজের মন্ত্রী নয়।
আদেশ করুন মহোদয়।
যতই চেষ্টা করুক দিবারাতি, ছাগলে হয় কি হাতে?
অসম্ভব মহারাজ,
অসম্ভব মহারাজ।
তাহলে এসব কি হচ্ছে আজ? আর এরা কেনই বা কবিতা লিখে?
শুধু কবি নামে স্বীকৃতি পেতে
লোকে বলবে আপনার কবিতা পড়লাম।
আপনার কবিতা পড়ে ধন্য হলাম।
হুম, যাক, আর কি আছে? এখানে আসার ব্যবস্থা করুন।
তৃতীয় দল হাজির, তৃতীয় দল হাজির।
আপনাকে নিতান্ত মেনে আমাকে রসের শিল্পী নামে এ রাজ্যের সবাই এক নামেই চেনে।
আর আমি তো হুজুর এ রাজ্যের সবচেয়ে বেশি পুরস্কার প্রাপ্ত শিল্পী জনাব রসমলাই। আমার সাইজ দেখে কেউ বলে পিচ্ছি দিয়ে সবাই, কেউ বলে নাটকা। আমার মুখে গান থাকে, পান থাকে, রসালো টাটকা। সত্যি বলছি, ডাকনাম কল্কি। ছোট কাল থেকে পথে পথে গান গেয়ে চলছি। হ্যাঁ, আমাদের আমাদের শিল্পী গোষ্ঠীর নাম ঝাঁকা ডাকা, ঝাঁকা ডাকা, ঝাঁকা ডাকা রসের হাড়ি। ঠিকানা রংপুর জেলার কাসকা জমিদারি।
আমাকে বলে দাও তোমরা কি ধরনের গান গাও।
আমরা লোকজ কৃষ্টিতে বিশ্বাসী, গ্রামগঞ্জে যুবক বৃদ্ধ অধিবাসী। আমার গান শুনে জিভে আসে পানি, পানিতে ভেজাল নাই কেন?
তাই আমরা এ গানকে এ রাজ্যের সর্বোৎকৃষ্ট কৃষ্টি বলে মানি। তাছাড়া এসব সঙ্গীত এখন হয়ে গেছে ফ্যাশন, তাই তো এ গানে আমাদের সবচেয়ে বেশি প্যাশন। হুজুর শুনুন সে গান, যে গান শুনে আপনারও ভরে যাবে প্রাণ। গাবো হুজুর? তোমার কাছে দেহ দেখে আমার জিভে আসে পানি, কাছে দেহ দেখে আমার জিভে আসে পানি, তাই তো আমি তোমার শাড়ি রাতের ভরে টানি। কাছে দেহ দেখে আমার জিভে আসে পানি, তাই তো আমি তোমার শাড়ি রাতের ভরে টানি, তাই তো আমি তোমার শাড়ি রাতের ভরে টানি, তাই তো আমি তোমার শাড়ি রাতের ভরে টানি।
বলছো এসব ওদের মধ্যে নয়, প্রাসাদ থেকে এদের বিতাড়িত করুন। এরা অযথায় সময় ক্ষেপণ করছে আমাদের। আমি চাই সুস্থ কৃষ্টি, নতুন সৃষ্টি, যেখানে থাকবে দেশ জনতার কথা, শান্তির বারতা। যাক, আর কে আছেন উপস্থিত করুন আমার কাছে।
আজকের মতো শেষ দলের মহোদয়গণ, এবার হোক আপনাদের আগমন। আজকের মতো শেষ দলের মহোদয়গণ, এবার হোক আপনাদের আগমন।
হুজুর, আসসালামু আলাইকুম। আমরা কথা বলতে চাই, পেলে আপনার হুকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলো তোমাদের সংগঠনের নাম।
অভিযাত্রিক এক সংঘের নাম, অভিযাত্রিক এক শুভ সংগ্রাম। আমরা অভিযাত্রিক, দুরন্ত এক ঝাঁক আলোর পথিক।
কবিতা ও গল্পে গানে সংলাপে আমরা নিবিড় হই হৃদয় উত্তাপে।
কবিতা ও গল্পে গানে সংলাপে আমরা নিবিড় হই হৃদয় উত্তাপে।
আমরা খুঁজি পথ আলোর সঠিক।
আমরা অভিযাত্রিক, আমরা অভিযাত্রিক, আমরা অভিযাত্রিক।
অপূর্ব, অপূর্ব, বাহ, কি শান্তির কথা, কি দারুণ ছন্দ। ওহে বন্ধুরা, তোমাদের কথা কেন বন্ধ? বলো, আরো বলো, তোমরা আর কি চর্চা করো তোমার অভিযাত্রিক সংগঠনে? আমার আমার যে ভালো লাগছে তোমাদের এসব শ্রবণে।
হুজুর মহোদয়, অভিযাত্রিক একটি নতুন আলোকিত আশ্রয়। এই অভিযাত্রিকের প্রতি শুক্রবার সাপ্তাহিক আসর হয়। এখানে সুস্থ সাহিত্য সাংস্কৃতিক চর্চা হয়। আরো উনিশশো আটাত্তর সাল থেকে এ পর্যন্ত অভিযাত্রিকের আসর হয়েছে দু হাজার বারো।
কি বললে? দু হাজার বারোতম সাপ্তাহিক সাহিত্য আসর?
জি হুজুর।
এ রাজ্যে আছে এমন কোন সাহিত্য আসরের খবর?
হুজুর, এ রাজ্যে কেন, মনে হয় পৃথিবীর কোথাও এ রেকর্ড নাই।
মাফ করবেন তো হবে না, আমারও মনে হয় তাই।
বাস অভিযাত্রিক, গৌরব সমিতার্থী, বলো আছে আর কোনদিন?
জি হুজুর, অভিযাত্রীকে অঙ্কন প্রশিক্ষণে অনেক শিশু কিশোর অংশ নেয়। এইটার নমুনা এখানে।
আমি ধন্য, আমি ধন্য তোমাদের এসব চর্চার জন্য। দেখুন দেখুন মন্ত্রী উজির, অভিযাত্রীকে সংস্কৃতির কত বীর। বলো, আরো বলো, তোমরা কি করো গান যে গানে থাকে সুস্থ কৃষ্টির ধ্যান?
জি হুজুর, শুনুন গানের কথা ও সুর।
এ মাটি আমার, এ দেশ আমার, প্রতিটি সূর্যোদয়ে। এ মাটি আমার, এ দেশ আমার, প্রতিটি সূর্যোদয়ে। মায়ের মতো সোহাগ দিয়ে, মায়ের মতো সোহাগ দিয়ে আছে সে। এ মাটি আমার, এ দেশ আমার, প্রতিটি সূর্যোদয়ে।
আহ, আমার দেশ, আমার রাজ্য, এখানে তো এখনো আছে দেখি সুন্দর সুর গান, ভালো ভালো কর্মীদের কার্য।
হুজুর, অনুমতি পেলে ঠিক আপনাকে দেখাবো নাটকেও আছে অভিযাত্রী।
নাটক, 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 এ তো জীবনেরই ছবিচিত্র। তাই তোমাদের নাটক কিছু অংশ হলেও এখানে প্রদর্শিত হোক।
মহারাজ, নাটকের অংশ দেখানোর আগে বলে দেই নাটকের বিষয়টাই। বিধাতার সৃষ্টি কালো মেয়ের চেপটি, মুখের আদরটা চ্যাপটা, সম্বন্ধ এলেও বিয়ে হতো না শেষটা। এই সুযোগে সমাজের প্রভাবশালী মোড়ল মাতুব্বর তাদের শক্তি বলে বিয়ের প্রস্তাব চাপায় ওই চেপটির উপর। হতভাগা চেপটি কি করবে আর, তাই তুলে ধরেছেন আমাদের প্রিয় কবি এম এ বাসার।
এই জীবন, এই যে চিত্রে কি আছে?
না, মুই মুই এই মুখ, এই মুখ এবার কেমন করে দেখায়? আল্লাহ, আল্লাহ রে, তুমি কেন এমন করলো? আল্লাহ, না না না, এই জীবন, এই জীবন তোমার না, নিজের হাতে নিজের হাতে শেষ করে দে মোর এই জীবন, এই জীবন আর তোমার না, আর তোমার না।
আব্বা, মোরল বাড়ি যাচ্ছিলাম। চেপটি আল্লাহ, চেপটি আব্বা, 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 আব্বা,
মা, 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 তুই এটা কি করলু মা? ও তুই কি করলু মা?
মানে মানে তুই না কসলু মোক লাল শাড়ি পিন্দি ওই ওই নয়া কন্যা সাজাবো, মুই মুই এত মুই এত মুই এত শখ পূরণ করবার পারবো না।
মা, এটা এটা এইটা মার হাতে লাল টুকটুকে মেহেন্দি, গলা গলাত লাল কদমের মালা, এই মা মোর কেমন সুন্দর মানাইছে না। চুপ চুপ, খবরদার খবরদার, হাউ করিস না, দেখিস না, মামুন নিন গেছে, মামুন নিন গেছে। থাক থাক, মামুন নাই ওর যাইবে, চিরদিনের নাই ওর যাইবে। চাইবে আর মালকিন চইয়া মামুন নাই ওর যাইবে। মা, মা দেখি এটা কি করলু মা? এই সমাজের মানুষ, আর কতদিন, আর কতদিন তোমরা নির্দোষ থাকবে? আর কতদিন তোমরা অন্যায় মুকুতি সহ্য করবে? এই সমাজের ওই কুকুরশিয়ার বিরুদ্ধে প্রতিবাদ করবে না? আর কতদিন, আর কতদিন এরকম চেপটি প্রাণ দেবে? হ্যাঁ, সাহস নাই, কারো সাহস নাই অন্যায় প্রতিবাদ করার মতন। আরে সাহস তোর মুখ মুখ সাহস আনো। আল্লাহ,
খবরদার, আজ থাকিয়া কোন গরিব মানুষের ঘর বেটি পয়দা করাস না, বেটি পয়দা করাস না। মা, কথা কবা চেপি, মা, মা চেপি।
সত্যি সত্যি প্রশংসনীয় তোমাদের কথা ও কাজ। আমার মনে হচ্ছে আজ এখনো সুন্দরের চর্চা আছে, যা ভালো লাগবে আমার মানুষের কাছে। কিন্তু আমার রাজ্যে এখনো আছে চেপটির মতো হাজারো মেয়ের করুণ পরিণতি। না না না, কিছুতেই মেনে নেওয়া যায় না এমন ক্ষতি। তাই রাজ্যের মোড়ল মাতব্বর ভণ্ডদের করতে দমন, প্রয়োজনে প্রয়োজনে করব কঠোর আরো আমার শাসন।
হুজুর, আর একটু মিনতি এখন।
পেশ করো সে আবেদন।
রাজ্যের আজ স্বনামধন্য অনেক কবি সাহিত্যিক এককালে করেছিলেন এই অভিযাত্রী। তাদের অনেকের আজ ঘটবে আগমন, ফুল দিয়ে তাদের আজ করব বরণ। এই নিয়ে রংপুর টাউন হলে আজ অভিযাত্রিকের আয়োজন, সেখানে যদি ঘটত আপনার আগমন।
আজ এই আনন্দের দিনে তোমরা আমায় আবদ্ধ করলে সুস্থ সংস্কৃতির ঋণে। আজ আমি খুশিতে বিহ্বল, আজ আমি খুশিতে বিহ্বল। ধন্যবাদ অভিযাত্রিক দল।
আপনাকে স্বাগতম প্রাণোজ্জ্বল।
আগামীকাল ঘোষণা দেওয়ার ব্যবস্থা করুন মন্ত্রী উজির। আমার রাজ্যে যত সংগঠন আছে অপকৃষ্টির, তারা সবাই সুস্থ সংস্কৃতির চর্চা করবে, সুস্থ সমাজ গড়বে। কোনো ব্যতিক্রম হলে তার কোনো ব্যতিক্রম হলে তার তাদের স্থান হবে কারাগার।
মহারাজ, আপনার হুকুম যত
পালনে আমরা তো।
অভিযাত্রিকের দু হাজার বারোতম সাপ্তাহিক সাহিত্য আসরের এই বর্ণাঢ্য আয়োজনে আমার যাওয়ার ব্যবস্থা করুন।
চলুন মহারাজ।
চলুন মহারাজ, চলুন।
এদেশ আমার প্রতিটি সূর্যোদয়ে, এ মাটি আমার, এদেশ আমার প্রতিটি সূর্যোদয়ে, মায়ের মতো সুবাস দিয়ে, মায়ের মতো প্রভাত দিয়ে আপন করে। আমার এদেশ আমার প্রতিটি সূর্যোদয়ে।